একজন ব্যক্তি এসেছে মুরিদ হতে, আর মুরিদকে পীর বলছে তুমি কি কালেমা পড়ো? তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ি। নেন ছবি তুলে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নি। কে বলছে এটা? মুরিদ বলছে। মুরিদ হওয়ার আগে, মানে মুরিদ হওয়ার আগে বুদ্ধি ছিল, ভালো ছিল, মুসলমান ছিল, তৌহিদ রিসালাত সব ঠিক ছিল, কিন্তু পীরের ঘরে যখন গিয়েছে তখন বলছে তবে আজকে এই কালেমা পড়া যাবে না বাছা, তুমি যদি মুরিদ হতে হও তাহলে আগে আমার কালেমা পড়তে হবে। কি? লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। বলে নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। ভাই বলেন তো কাদিয়ানীরা কাফের কেন? কাদিয়ানীরা কাফের এই জন্যই যে আমাদের নবীর পরেও তারা গোলাম মির্জা আহমেদ কাদিয়ানীর কালেমা পড়ে এই জন্য। তো বাংলার যারা দেওবন্দি আর বেরলভি যারা আমাদের আহলেহাদীসকে বলে এরা ওয়াহাবি, এরা কালেমা মানে না, বেটা সিটিং বাজ, তোমাদের বইয়ে কি এটা কি? ভাই এই কথা কালেমা যদি কেউ পড়ে ভাই সে মুসলিম থাকতে পারে? সে কখনো মুসলিম থাকতে পারে? তো এখন বলতে পারে দেখেন এটা তো আমাদের পীর সাহেব ওই মুরিদের ঈমান পরীক্ষা করার জন্য করেছে, তাকে প্রকৃত পড়াই নাই, কিন্তু তারপরেই লেখা আছে ওই ব্যক্তি বলার সাথে সাথেই, এখানে কালেমার পরিবর্তে লাইল পাঠ করো, ওই ব্যক্তি বলার সাথে সাথেই বিনা দ্বিধায় তার নির্দেশ পালন করলেন। মানে যখনই পীর পড়তে পারছে মুরিদও পড়ে দিয়েছে। এ বলদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি একজন বক্তার একটা বক্তব্য নিয়ে। সেটা হলো কি, আমাদের চিশতিয়া তরিকার যিনি পীর খাজা গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি যে সময় ভারতবর্ষে এসেছিলেন, তিনি ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন। যে ইসলাম প্রচার করার পরে তিনি একটানা নব্বই লক্ষ হিন্দু দেখে মুসলমান করেছিলেন। তো সেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির শানে আপনার বাহাত্তর দলের জাহান্নামী দল, এখনকার সেই সমস্ত আলেমরা, আহলে হাদিস লা মাযহাবি ফেরকার মৌলবীরা, এরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির শানে বিয়াদবি করছে এবং একটা মানে কি মানে কি আপনার ঘটনাকে নিয়ে তারা কেন্দ্র করে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির শানে মানে কি বিয়াদবিমূলক কথা বলছে এবং সেই সম্পর্কে একটু আলোচনা করব। তারা একটা বই পড়ছে, যে বইটার নাম হলো আনিসুল আরওয়াহ, রুহের বন্ধু।
তো এই কিতাবে আপনার একজন মুরিদ আপনার মানে কি বায়াত হওয়ার জন্য এসেছিল এবং যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এর পরিবর্তে মানে অন্য একটা কালেমা বলেছিল, এটা কিসের জন্য? তাই সে মানে কালেমা পর্যন্ত পড়েছে, বাদবাকি যে কিসের জন্য মানে পড়তে বললেন এবং তারপরে কি করেছে সেই ঘটনাটা সে পড়ে শোনায়নি। তো আমি আপনাদের সম্মুখে সেই কিতাবটা নিয়ে হাজির হয়েছি। সেই কিতাবটা কি বলা হয়েছে পূর্ণাঙ্গ মানে কি পড়ে শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে এই সমস্ত আলেমরা মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে, সাধারণ মানুষকে কিভাবে মানে কি গুমরাহিত করছে। যারা আপনার মানে কি যে ইসলাম প্রচার করলো ভারতবর্ষে, মানে কি কালেমার প্রচার করলেন, আর সেই সমস্ত আল্লাহর অলিদের শানে বিয়াদবি করছে এই সমস্ত আপনার মুরুক্ষ জাহেল এবং মানে লা মাযহাবি বক্তা, তাই তাদের মানে কি যে যোগ্য জবাব দেওয়ার জন্য আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তাই কথা না বাড়িয়ে আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা সে পড়েছিল এবং আমিও সেই কিতাবটা পড়ে আপনাদেরকে শোনাবো এবং কি মানে কি বলতে চাইছে সেই সম্পর্কে একটু আলোচনা করবো। আসুন দেখি। যে কিতাবটা আমি মোবাইলে নামিয়েছি, আনিসুল আরওয়া রুহের বন্ধু, আনিসুল আরওয়া রুহের বন্ধু, এই কিতাবটা আপনার মানে কি যে মোবাইলে মানে ভালো দেখাচ্ছে না, এই যে আনিসুল আরওয়া এই কিতাবটা আপনার মানে কি যে ও পড়েছে যে রাহুল ব্রাদার বলে একজন বক্তা, লা মাযহাবিদের যে লা মাযহাবিদের একটা বক্তা, সেই বক্তা এই বইটা পড়েছিল যে আনিসুল আরওয়া মানে রুহের জগৎ বা রুহের বন্ধু, এই বইটা মানে কি সে পড়ে মানে ফেতনা ছড়াচ্ছে। বইটাতে কি বলতে চাচ্ছে, তো এই বইটা প্রথম লিখেছেন যে আনিসুল আরওয়া এবং রুহের বন্ধু। তো এটা কুতুবুল মাশায়েখ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জয় রহমতুল্লাহ আলাইহি দলিলুল আরিফিন সাদকে সনদ। তো এটা লিখেছেন যে আপনার এই কিতাবটা লেখা হয়েছে কফিলউদ্দিন আহমদ চিশতি, তিনি মানে কি এটা লিখেছেন। তো এই বইটা আপনার ছিচল্লিশ পৃষ্ঠা, ছিচল্লিশ পৃষ্ঠা এই মানে কি এই বইটাতে একজন মানে ব্যক্তি একজন আল্লাহর পথে শিক্ষার্থী পবিত্র খেদমতে হাজির হয়ে বায়াত হওয়ার জন্য আরজ করলেন। একজন ব্যক্তি বায়াত হওয়ার জন্য আরজ করলেন। তো তিনি এরশাদ করলেন যে বসো, সে বসে পড়লো এবং দ্বিতীয়বার আবেদন করলো যে আমি বাসনা নিয়ে এসেছি যে হজরতে আঙ্গিনে আবদ্ধ হব, মানে কি যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে মুসাফা করবেন এবং বুকে বুকে মানে কি মুনাফা করবেন। তো তারপরে বলছে যে তিনি তখন অভ্যন্তরে খুশি ছিলেন, বললেন তুমি তুমি আমার নির্দেশ পালন করো, তাহলে তোমাকে আমার মুরিদ করতে কোনো আপত্তি নেই। তুমি আমার নির্দেশটা মানো, তাহলে তোমাকে মুরিদ করবো, কোনো আপত্তি নেই। সে আরজ করলো যে নির্দেশ পালনের বান্দা প্রস্তুত এবং আছি। তাহলে মানে কি সেই ব্যক্তিটা বললো যে আমি প্রস্তুত আছি, যেটা বলবেন আমি সেটাই মানে কি শুনবো। তা এখানে সে আরজ করলো, নির্দেশ পালন করা প্রস্তুত হলেন। তো হজরতে আবু ইউসুফ চিশতী রহমাতুল্লাহ আলাইহি এরশাদ করলেন যে তুমি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ নিশ্চয় পাঠ করো, তুমি এই কালেমাটা নিশ্চয় পাঠ করো, কিন্তু আজ এই কালেমার পরিবর্তে যে এই কালেমার পরিবর্তে লা ইলাহা ইল্লাল্লাহু ইউসুফ চিশতী রসুলুল্লাহ পাঠ করো। তো এই ব্যক্তি মানে কি এখানে এইটুন এই পর্যন্তই মানে কি রাহুল ব্রাদার, যে আহলে হাদিস বক্তা রাহুল ব্রাদার এই পর্যন্তই পড়েছে, বাদ বাকি আর পড়েনি। তো তারপরে কি লেখা আছে সেটা মানে সে ঘটনাটা সে কিন্তু পুরোটা পড়েনি। তো এখানে কি বলতে চাচ্ছে তাহলে আমি সঠিকটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। ছিচল্লিশ একশো ছিচল্লিশ পৃষ্ঠা লিখেছে, যখনই বলল যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কালেমার পরিবর্তে একটা কালেমা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইউসুফ চিশতী রসুলুল্লাহ পাঠ করো। তো এই ব্যক্তি বলার সাথে সাথে বিনা দ্বিধায় তার নির্দেশ পালন করলো। সে মানে কি যে পীরের কথা ইউসুফ চিশতির মানে কথা অনুযায়ী সে আপনার কি করলেন, এই কালেমাটা পড়লো। তো এবার যখনই পড়লেন তো তিনি তাকে সঙ্গে সঙ্গে বায়াত করে নিলেন এবং অভ্যন্তরে দয়া পরশ হয়ে নিজের বিশেষ পরিচ্ছদন দান করলেন। এরপরে বললেন যে আমি নিজেই আল্লাহ রসুলের গোলাম। তাহলে এখানে কি যে ইউসুফ চিশতী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি তো নিজেই তো রসুলুল্লাহর গোলাম। তো গোলাম, তারপরে কি বললেন যে অতএব আমাকে আমার কি ক্ষমতা আছে যে তার সমপর্যায়ে মর্যাদা দাবি করা? তাহলে এটা শুধু তোমার বিশ্বাসের দৃঢ়তা পরীক্ষার জন্য করা হয়েছে। তুমি যে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার মানে তোমাকে মুরিদ করা হলো, এবার এসো আমরা তওবা করে নিই। তাহলে এখানে যে মানে ব্যক্তি মুরিদ হওয়ার জন্য আপনার যে ইউসুফ চিশতী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন, ইউসুফ চিশতী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমরা যে কালেমাটা পড়ি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তার পরিবর্তে কালেমা বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যে আপনার চিশতি রসুলুল্লাহ। এখানে এটা বলার কারণ হলো যে ওই মুরিদটা কতটুকু মনোযোগী আছে, কতটুকু পীরের প্রতি ভক্তি আছে, তাই এটা পরীক্ষা করার জন্য বললেন। তারপরে বললো যে আমি তো নিজেই তো রসুলুল্লাহর গোলাম, তো আসো আমরা দুজনে এবার তৌবা করি। তাই দুজনে কি করলেন, তৌবা করে নিলেন। যে কালেমাটা বলেছিল তার জন্য তিনি মানে দুজনেই তৌবা করলেন। তাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল, তার জন্য মানে কি দুজনেই মানে কি তৌবা করলেন। তো এবার এরপরে এরশাদ করলেন, যখন কোনো ব্যক্তি তওবা করা মানে করে তার উচিত যে সে যাদের সাথে উঠা বসা করা নিষিদ্ধ কর্মে প্রবচিত মানে হয়েছিল তাদেরকে ত্যাগ করা। তাই তিনি মানে কি আবু মানে কি আবু ইউসুফ চিশতি বলল যে যার সঙ্গে উঠা বসা নিষেধ তার সঙ্গে মানে তার থেকে মানে কি দূরে থাকা, তাকে ত্যাগ করা এটা উচিত। তারপর তিনি বললেন যে কেননা এতে ভয়ের কারণ হয়েছে যদি সে প্রথমবারের মতো আবার কোনো অন্যায় করে বসে, যদি প্রথমবারের মতো সে যদি আবার কোনো অন্যায় করে ফেলে, মানে মুরিদটা যদি অন্যায় করে ফেলে, এই জন্য যে মানে কি খাজা হামিদুদ্দিন সোহানি অনেক বড় বুজুর্গ ছিলেন, তখন তিনি হযরত খাজা মাইনুদ্দিন হাসান চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ হাতে হাতে রেখে তওবা করলেন এবং খানকা শরীফে অবস্থান করলেন। তখন তার পুরানো আরিফ বন্ধুগণ এসে ইচ্ছা পোষণ করলেন সে যেন তাদের সঙ্গ ত্যাগ না করে, পুরনো প্রতিক্রিয়া জগ শখ উপর মানে দ্রুত থাকে। তাই খাজা হামিদুদ্দিন তাদের কটাক্ষ করে বললেন, আমার নিকট হতে তোমরা চলে যাও এবং বেশি বকবক করো না। আমি পায়জামার ফিতায় এত মজবুত করে বেঁধেছি যে হাসরের দিন বেহেশতে হুরদেরকে দেখে খুলব না। তাহলে খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ বর্ণনা করে করলেন যে এখন সময় খাবার সামনে হাজির হলে তিনি আহারের মনোবিষণ করলেন। তাই খাওয়া শেষ না হতেই হযরত খাজা নিজামুদ্দিন আবুল মঈন উপস্থিত হয়ে সালাম দিলেন, কিন্তু খাজা কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সালাম উত্তর দিলেন না, এমনকি তার সাথে কোনো কথা বললেন না। এবং এই জন্য হযরত শায়েখ নিজামুদ্দিন আবুল মুঈদ রহমতুল্লাহ আলাইহি অভ্যন্তর অপমান বোধ করলেন। যখন খাজা কুতুব আহার শেষ করে মজলিস উপস্থিত হলেন, খাজা নিজামুদ্দিন আবুল মুঈদ জিজ্ঞাসা করলেন যে আপনি যখন আহার করছিলেন এবং তখন আপনি বা আমি উপস্থিত হয়ে সালাম আরজ করেছিলাম, কিন্তু আপনি সালামের উত্তর না দেওয়ার কারণটা কি, না দেওয়ার কারণটা কি? দিয়ে তারপরে মানে কি বলছে যে দাঁড়িয়ে বললেন যে সুসংবাদ হুকুম আদায় করার জন্য তকবীর বলা প্রয়োজন, তাই দাঁড়িয়ে তকবীর মানে বললেন। এরপর হযরত শাহাবুদ্দিন উমর সোহরা ওয়াদি বললেন যে দরবেশ, যে চার তকবীরের কথা বলা বলা হয়েছে, এই তকবীরের মানে কি সব সময় তকবীর বলা উচিত নয়। তো এরপরে আলোচনা হলো পীরে উপস্থিত নফল নামাজ পাঠ করা সম্বন্ধে প্রশ্ন করা হয়েছিল। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে যে কথাটা মানে কি বলতে চাইলো যে হযরত খাজা কুতুবুদ্দিন ইরশাদ করলেন যে আমি আহার ব্যস্ত ছিলাম এবং তখন সালামের জবাব দেওয়া সম্ভব ছিল না, তাই দরবেশ ইবাদতের শক্তি অর্জনের জন্য আহার করে থাকেন, তাই নিয়াত হয় যে তখন আইন অনুযায়ী ইবাদতে মগ্ন থাকা, তাই জবাব দিতে পারে না। তাই উচিত হলো যদি কেউ আহার মানে রত থাকে তবে তাই সালাম না দেওয়া হয়, তাহলে আহার শেষ হয়ে সালাম মানে দেওয়া উচিত। তাই ইমামুল হারামাইন মানে এরশাদ করলেন, এই কথা তিনি বর্ণনা করলেন যে মানে স্বয়ং জ্ঞান দ্বারা না কোনো উদ্ধৃত। তো হযরত খাজা কুতুব কুতুবুল এরশাদ করলেন যে এই কথা আমার জ্ঞানের মধ্যে হতে বর্ণনা করছি। এখানে বক্তব্য শেষ করে তিনি আল্লাহর মশগুল হলেন, মসজিদ শেষ হয়ে গেল এবং দোয়া প্রার্থীগণ যার যার নিজের স্থানে মশগুল হয়ে গেল। তাহলে এখানে যেটা বলতে চাইলো যে আপনারা দেখুন যে কালেমার কথাটা এটা মুরিদকে পরীক্ষা করার জন্য আপনার মানে কি কালেমাটা বলেছিল যে মুরিদটা ভালো কি না, যে সে মানে কি যে নিষেধগুলো করবে সেইগুলো সে মানছে কি না, তার জন্য তার দিলকে পরীক্ষা করার জন্য যে আপনার যে পীর মানে কি খাজা ইউসুফ চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবর্তে যে লা ইলাহা ইল্লাল্লাহ আপনার খাজা মানে কি যে চিশতি মানে কি যে চিশতি মানে কি যে এখানে চিশতি রসুল্লাহ পাঠ করার কথা বললেন, বলা পরে তিনি আবার বললেন যে আমি নিজেই তো আল্লাহ রসুলের গোলাম এবং এবং কি আমার মানে কি আল্লাহ রসুলের সমকক্ষ আমি কখনো নয়, তাই আসো আমরা দুজনে আবার পুনরায় তৌবা করে নিই। তাই তিনি সঙ্গে সঙ্গে দুজনেই আবার তৌবা করে নিয়েছিলেন। তাই এই কথাটা নিয়ে রাহুল ব্রাদার সে মানে কি দেখাচ্ছে, দেখো যে আমরা কালেমাকে বিশ্বাস করি না, তো তাদের বইয়ে দেখো কালেমা বিকৃতি করে দেখো খাজা মানে কি যে ইউসুফ চিশতির মানে নামে কালেমা এরা পড়েছে, কিন্তু না, ওটা মুরিদকে মানে কি যে শিক্ষা দেওয়ার জন্য তিনি বলেছিলেন, পরবর্তীকালে সেটা তওবা করে নিয়েছেন। তাহলে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবং আল্লাহর অলিদের শানে এই সমস্ত হালে হাদিসরা সাধারণ মানুষের কাছে এই বইগুলো বুঝতে না পেরে এই বইগুলোর জ্ঞান মানে অর্জন করতে গেলে তাকে মানে বাতিনি জ্ঞান লাগবে, আধ্যাত্মিক জ্ঞান না হলে আল্লাহর অলিদের কিতাব পড়া এবং বোঝার শক্তি মানে কি হবে না। তাই এখানে রাহুল ব্রাদার যে কথাটা বলেছে মিথ্যা কথা বলেছে, সে জাতির কাছে মিথ্যা ধোকা দিচ্ছে, সাধারণ মানুষকে মানে কি ধোকার পথে দিচ্ছে। তাই সাধারণ মানুষ আমরা তাদের কথা শুনে আমাদের যে সমস্ত অলিরা আমাদের কাছে কিতাব দিয়েছে, যারা হাদিস কোরআন ইজমা কিয়াস মানে করেছেন, মাযহাব মানে কি মানে কি দিয়েছে, তাই তিনাদের কথা অনুসরণ করে চলবো, আল্লাহর অলিদের কথা অনুসরণ করব, তাদের কিতাব অনুযায়ী জীবন অতিবাহিত করবো। এটাই হলো আমাদের সঠিক মত, এটাই হলো সঠিক। কারণ তারা মানে তাদের কথা মানার কারণ হলো তারা আল্লাহ নবীকে দিদার করেছে, তারা মুমিন হয়েছে, তারা জাহিরি বাতনি ইলম অর্জন করেছে। তাই এখনকার সময় এরা মানতে চায় না, কারণ এদের সেই জিনিসগুলো নেই, এদের কোনো হাদিসও মুখস্থ নেই, এদের কোনো বাতিনি জ্ঞান নেই, এদের কোনো মানে কি ইলিমও নেই। এরা মানে কি মানুষকে ফেতনার মধ্যে ফেলে বিভ্রান্তি করে মানুষের ইমান নষ্ট করতে চাইছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানে জাহেল মুরুক্ষ বক্তাদের কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং সমস্ত অলিদেরকে ভালোবাসার তৌফিক দান করেন।